এটাকে এই যে দেখো, নিয়মটা হচ্ছে কি, নিয়মটা অ্যাকচুয়ালি এরকম, তোমাদের বইয়ে না গেলেও জিনিসটা এরকম, তোমাদের বইয়ে না থাকলেও এটা একটু জেনে রাখো। সেটা হচ্ছে এইচবিআর এর সাথে যখন এরকম বিক্রিয়াটা আসে, আগের তো জীবনটা সহজ ছিল, এক জায়গায় এইচ দিছো এক জায়গায় বিআর দিছো, কোনো সমস্যা নেই। কিন্তু এইচ কই যাবে বিআর কই যাবে এইটার অনুপাতে তোমার কিন্তু এরকম যদি থাকে, ডাবল বন্ডের দুই পাশে যদি হাইড্রোজেন সমান না থাকে, এইচ কোথায় যাবে আর বিআর কোথায় যাবে এটা কিন্তু মানে তোমাকে হিসাব করতে হবে। সেই ক্ষেত্রে এইচ সেই জায়গায় যাবে যেখানে কি বেশি, যেখানে হাইড্রোজেন বেশি, বিআর সেই জায়গায় যাবে যেখানে হাইড্রোজেন আসলে কম, সেই জায়গায় বিআরটা যাবে। এটাকে বলে মার্কনিকভ নীতি। তোমার জাস্ট এখন এত দরকার নাই, এটা মনে রেখো। আর যদি এখানে পারঅক্সাইড প্রভাবক দাও উল্টে যাবে জিনিসটা, কি এইচ কম হাইড্রোজেনের কাছে যাবে, এইচ কম হাইড্রোজেনের কাছে যাবে, মানে এই জায়গায় যাবে এইচ আর বিআর যাবে যেখানে বেশি হাইড্রোজেন সেখানে। কিন্তু এইচ কই যাবে বিআর কই যাবে কাছে যাবে, এইচ কম হাইড্রোজেনের কাছে যাবে, মানে এই জায়গায় যাবে এইচ আর বিআর যাবে যেখানে বেশি হাইড্রোজেন সেখানে। পারঅক্সাইড প্রভাব, এটাকে বলে পারঅক্সাইড প্রভাব। এগুলোর মেকানিজম সহ ক্লাস 11 বা এইচএসসি তে উঠে পড়বা, 11 12 যে পড়বা। তো এটা একটু মনে রেখো, মার্কনিকভ নীতি, অ্যান্টি মার্কনিকভ নীতি, যেটাকে খারাসের নীতি বলে।
যাই হোক, এইটা আমাদের অতটা ইম্পর্টেন্ট না, এটা যেহেতু আলাদাভাবে করে বোঝানোর বিষয়। এখন তোমাদের কাছে জানতে চাই, বলো নিচের কোন যৌগটি ব্রোমিনের লাল বর্ণকে বর্ণহীন করে? পারবা? এটা কারা পারবা একটু জানতে চাই। নিচের কোন কোন যৌগটি ব্রোমিনের লাল বর্ণকে বর্ণহীন করে? এটা কি অসম্পৃক্ততার পরীক্ষা না? একটু থামো এক সেকেন্ড, একটু থামো। সবাই পারছো? আচ্ছা আমি পরীক্ষা দেখো একটু দেখি, ক্লাস একটা নিচ্ছি তো, দেখে দেখে জানাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওকে। দেখো ইয়েতে অসম্পৃক্ততার পরীক্ষা, দেখো অসম্পৃক্ততার পরীক্ষা মানে এই যে ব্রোমিনের লাল বর্ণকে বর্ণহীন করে অসম্পৃক্ত যৌগ। অসম্পৃক্ত কে আছে? অসম্পৃক্ত এখানে অ্যালকিন আছে, CnH2n। সবাই পারছো, ডি নাম্বারটা হবে অ্যান্সার, তাই না? ডি নাম্বারটা হবে অ্যান্সার। বলো অ্যালকোহলের সাথে তোমার যদি সালফিউরিক অ্যাসিড দাও তাহলে তোমার অ্যালকিন উৎপন্ন হবে, অ্যালকিনের সংকেত বলো।
অ্যালকোহলের সাথে তোমার যদি সালফিউরিক অ্যাসিড দাও তাহলে তোমার অ্যালকিন উৎপন্ন হবে। অ্যালকিনের সংকেত কি? কার্বন আছে কয়টা? কার্বন আছে তিনটা, হাইড্রোজেন থাকবে কি তার ডাবল, তাহলে মানে C3H6 হবে তোমার অ্যান্সার। পারবা কি পারবা না? এই বলো, পারবা কি পারবা না? পারবা সবাই? পারবা সবাই কি পারবা? একটু জানতে চাই। জীবনটা দেখো, তোমাদের স্যারেরা ময়মনসিংহ বোর্ডের যেই কোশ্চেন করছে, যেই টিচার, সেই টিচারকে করজোরে হাত জোর করে নিবেদন জানাবো, আপনি বই থেকে একটু অন্যদিকে তাকায় দেখেন। ইথিন থেকে ইথেন উৎপাদনকালে প্রভাবক কোনটি? ইথিন থেকে ইথেন উৎপাদনকালে প্রভাবক কোনটি? বলো কোনটি? কি মনে হচ্ছে বলো? ইথিন থেকে ইথেন মানে প্রভাবক কোনটা? স্যারকে কেন জানাবো? বইয়ের মধ্যে সুন্দর মতো এইটা দিয়ে দেওয়া আছে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু স্যারকে আমি করজোরে আবেদন জানাবো প্লাটিনাম দিলেও কিন্তু সেটা হবে, প্লাটিনাম 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কিন্তু সঠিক অ্যান্সার। এইটা এসএসসি তে বইয়ে নাই জন্য আপনি একটা অপশন দিয়ে দিলেন, কাজটা ঠিক করলেন। এই কাজ কি ঠিক করছেন বলেন? এই কাজ মোটেও ঠিক করেন নাই। প্লাটিনাম দিলেও এই অ্যালকিন থেকে অ্যালকেন কিন্তু হয়।
এই কাজটা ঠিক করেন নাই, অপশনটা প্লাটিনাম দিয়ে, প্লাটিনাম 30 ডিগ্রিতেও সেম কাহিনী ঘটে, যেইটা 180 নিকেলে দিলে যা হয়, ঠিক আছে। যাই হোক, পলিথিন জিনিসটা কোনটা? ওই যে CH2 double bond CH2, এটা ছিল ইথিন। পলিথিন হচ্ছে মাঝখানেরটা কি হয়ে যাবে? মাঝখানেরটা সিঙ্গেল বন্ড হবে, সিঙ্গেল বন্ড হয়ে দুই পাশে দুইটা হাত বের হয়ে এখানে এন হবে। এই CH2 single bond CH2 কোথায়? এই যে দেখো দুই পাশে হাত বের হয়েছে, CH2 single bond CH2, দুই পাশে হাত, এই জায়গায় এন, এটাকে আমরা বলবো পলিথিন। আচ্ছা, ছেলেগুলা খালি এসএসসি তে আসার জন্য আপনাদেরকে গালিগালাজ করতেছে না, এইচএসসি তে উঠেই আপনাকে গালিগালাজ শুরু করবে, এটা কি দিয়েছিলেন প্লাটিনাম। ছেলেগুলা খালি এসএসসি তে আসার জন্য আপনাদেরকে গালিগালাজ করতেছে না, এইচএসসি তে উঠেই আপনাকে গালিগালাজ শুরু করবে, এটা কি দিয়েছিলেন প্লাটিনাম অপশন সহ দিচ্ছেন, সে ঠিক করেন নাই, তাই না? ঠিক করে নাই। আচ্ছা দেখো, যদিও এখানে ম্যাক্সিমাম বিক্রিয়াই ভুল, তোমাকে আমি বলি এগুলো ম্যাক্সিমাম বিক্রিয়াই ভুল, এগুলো এই বিক্রিয়াও কি ঠিক আছে না? এই বিক্রিয়াও ঠিক না সত্যি কথা বলতে, কারণ এখানে অনেক কিছু জিনিস লিখতে হবে, যেমন এটা লিখতে হবে কনসেন্ট্রেটেড, এখানে লিখতে হবে অতিরিক্ত, দিছে একটা দায় সারা, কারণ এখানে অতিরিক্ত না হয় এটা অতিরিক্ত হলে এটা ইথার তৈরি করবে, এটা যদি অতিরিক্ত হয় তাহলে ইথার তৈরি করবে। এখন দিছে তোমাদের বইয়ের মধ্যে দিছে যে তোমরা ছোট মানুষ যা ইচ্ছা তাই, তাই না? এগুলো কিচ্ছু লেখার কোনো প্রয়োজন মনে করে নাই। কি বলবো আর কি বলবো বলো, কি বলার আছে? তুমি হঠাৎ করে এইচএসসি তে উঠে দেখবা যা পড়েছিলাম সবই তো ভুল, হ্যাঁ এটা তো এরকম হওয়ার কথা ছিল না, এটা তো হওয়ার কথা ছিল না। আচ্ছা ওকে, আমরা ভুল পড়ছি কেন স্যার? ভুল পড়ছি না মানে ভুলটা অ্যান্সার দিছো তুমি, ভুল তো পড়তেছো না। তোমাকে অবশ্যই সঠিকটা জানতে হবে, সঠিকটা জানতে হবে, সঠিকটা অবশ্যই জানতে হবে আমরা, এবং এগুলো কারেকশন করতে হবে, সঠিকটা জেনে কারেকশন করতে হবে, আস্তে আস্তে কারেকশন হয়ে যাবে। দেখো CH3 CH2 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 Cl এবং এগুলো কারেকশন করতে হবে, সঠিকটা জেনে কারেকশন করতে হবে, আস্তে আস্তে কারেকশন হয়ে যাবে। দেখো CH3 CH2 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 Cl NaOH alcoholic. এই যে দেখো তো অ্যালকোহলিক দিছে, আল্লাহ দেখছো, তোমরা বলতেছো যে বইয়ে যা আছে তাই দিব, প্রশ্নে কি বইয়েরটা দিছে নাকি অ্যালকোহলিক দিছে বলো তো? এটা তো অ্যালকোহলিক দিছে। অ্যালকোহলিক দেওয়া মানে কি, তোমার কি তৈরি করবে? অ্যালকিন তৈরি করবে। কি তৈরি করবে? অ্যালকিন। তার মানে অ্যালকিনটা কত কার্বনের হবে বলো? অ্যালকিনটা কত কার্বনের হবে? এখানে কার্বন কয়টা আছে? 1 2 3 4টা, 4 কার্বন বিশিষ্ট অ্যালকিন। তার মানে কি হবে? এর এ যৌগটি কি? এ যৌগটি কি? 4 কার্বন বিশিষ্ট অ্যালকিন মানে কি C4H8। পারবা আমাকে বলো, পারবা? এই যে দেখো অ্যালকোহলিক দিলে অ্যালকিন হয়, আমি এই কথাই তো বলেছি, অ্যালকোহলিক দিলে অ্যালকিন হবে। এই যে কোথায় বলেছি, এই যে অ্যালকোহলিক দিলে অ্যালকিন হবে আর অ্যাকোয়াস দিলে অ্যালকোহল হবে, এটাই বলছি, বুঝেছো? ক্লিয়ার?
হ্যাঁ, এইবার দেখো, এইবার অ্যালকিন যে আছে, অ্যালকিন এর অসম্পৃক্ততার পরীক্ষা দিবে কি দিবে না? আরে দিবে না মানে দিবে কি দিবে না তুমি বলো। এর সাথে ব্রোমিন যদি দাও, ব্রোমিন বিক্রিয়া আছে, অ্যালকিন এর অসম্পৃক্ততার পরীক্ষা দিবে কি দিবে না? আরে দিবে না মানে দিবে কি দিবে না তুমি বলো। এর সাথে ব্রোমিন যদি দাও, ব্রোমিন বিক্রিয়া করাইলে ব্রোমিনের যে লাল বর্ণ আছে সেটা বর্ণহীন হয়ে যাবে, C2C4H8Br2 হবে। এটা হচ্ছে বর্ণহীন, বর্ণহীন দ্রবণ তৈরি করবে। এটাই অসম্পৃক্ততার পরীক্ষা, সমীকরণ সহ লিখে দিলাম। ওকে, অ্যালকাইনের বেয়ার পরীক্ষায় অ্যাসিড উৎপন্ন হয়, এটা এইচএসসি তে আছে। বেয়ার পরীক্ষায় অ্যাসিড উৎপন্ন হবে। অ্যালকাইনের বেয়ার পরীক্ষায় কি উৎপন্ন হবে? অ্যাসিড। ঠিক আছে। এই দেখো চমৎকার একটা কোশ্চেন, বলতো তোমাদের অন্য অন্য চ্যাপ্টারে S plus O2 মিলে SO2, এটা আছে না? SO2 থেকে যদি তুমি অক্সিজেন প্রভাবক এবং তাপ দাও, প্রভাবক এবং তাপ দিলে তোমার SO3 তৈরি হবে, আছে না?
এই যে SO3 তৈরি হলো, তার মানে এক্স মানে হচ্ছে SO3। এটা হচ্ছে এক নাম্বার বিক্রিয়া আছে। বলতো দুই নাম্বার বিক্রিয়া কি আছে? দুই নাম্বারে এক্স, এক্স মানে সেই SO3, SO3 plus H2O। বলতো SO3 আর H2O যোগ করলে কি হবে? H2SO4 হবে। এখন কোশ্চেন বলছে, এটা তার মানে ওয়াই। এখন কোশ্চেন বলেছে উদ্দীপকের কোন যৌগটি ব্যবহার করে ইথানল থেকে ইথিলিন, ইথিলিন মানে ইথিন তৈরি করা যাবে, কোন যৌগটি ব্যবহার করে বলো? আমরা কি জানি C2H5OH ইথানলের সাথে সালফারিক অ্যাসিড যোগ করলেই তোমার কি হয়? এই সালফারিক অ্যাসিড যোগ করলেই কি হয়? ইথিনিল মানে ইথানল থেকে কি তৈরি হয়? C2H4 plus পানি, মানে ইথিন প্রডিউস হয়। তার মানে এখানে কোনটা ব্যবহার হইলো বলতো? কোন জিনিসটা ব্যবহার হয়েছে? এটা ওয়াইটা ব্যবহার হয়েছে। এই যে ওয়াই, ওয়াই জিনিস মানে সালফারিক অ্যাসিড ব্যবহার করা হয়েছে। বলো বুঝছো কি বুঝো নাই? এই কোশ্চেন কি বুঝেছো? বলো এই কোশ্চেন কি বুঝেছো? কোশ্চেনটা বুঝেছো? S plus O2 মেলে SO2, SO2 এর সাথে প্রভাবক O2 যুক্ত করলে হবে SO3, SO3 plus H2O মানে H2SO4। উদ্দীপকের কোন যৌগটি, তার মানে ওয়াই যৌগটি, ওয়াই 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 যৌগটি ব্যবহার করে তুমি ইথানল থেকে ইথিলিন প্রস্তুত করতে পারবা। বলো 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 বুঝছো কিনা? বলো বুঝছো? ক্লিয়ার? বলো বুঝছো? ক্লিয়ার হয়েছো? ইথানল থেকে কিভাবে ইথিলিন গ্লাইকল তৈরি করবে বলো।
মানে C2H5 এর কোন যৌগটি ব্যবহার করে ইথানল থেকে ইথিলিন, ইথিলিন মানে ইথিন তৈরি করা যাবে? কি থেকে? ইথানল থেকে কিভাবে ইথিলিন গ্লাইকল তৈরি করবে? ঠিক আছে, এটা দুই ধাপে করতে হবে। ঢুসুম।
ইথানলের সাথে সালফিউরিক অ্যাসিড দিবা, তারপরে তোমার ইথিন হবে, ইথিনের সাথে বেয়ার পরীক্ষা দিবা, ঢুসুম KMnO4 KOH বিক্রিয়া করবে পানি প্লাস জায়মান অক্সিজেন। পানি আর জায়মান অক্সিজেন মানে দুইটা ওএইচ, তার মানে দুইটা ওএইচ এখানে চলে যাবে। এইটার নামই হচ্ছে ইথিলিন গ্লাইকল। সাথে সালফিউরিক অ্যাসিড দিবা, তারপরে তোমার ইথিন হবে, ইথিনের সাথে বেয়ার পরীক্ষা দিবা, ঢুসুম KMnO4 KOH বিক্রিয়া করবে পানি প্লাস জায়মান অক্সিজেন। পানি আর জায়মান অক্সিজেন মানে দুইটা ওএইচ, তার মানে দুইটা ওএইচ এখানে চলে যাবে। এইটার নামই হচ্ছে ইথিলিন গ্লাইকল। এটা দুইটা স্টেপে। বলো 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 বলো, বুঝেছো কিনা? একটু তাড়াতাড়ি বলো। বলা পাইন দুইটা স্টেপ কিন্তু। প্রথমে ইথানল থেকে তুমি আগে ইথিন বানাবা, ইথিনের সাথে বেয়ার টেস্ট দিবা, বেয়ার টেস্ট দিবা, তাহলেই তোমার ইথিলিন গ্লাইকল তৈরি হবে। সবাই কি বুঝেছো? দুই ধাপ। C4H8 কার্বনে ব্রোমিন যুক্ত হবে, C4H8 এর কোন কার্বনে দুইটা ব্রোমিন যুক্ত হবে? ও কোনটাতে কোনটাতে কোনটাতে? এটাতে, এটাতে তোমার যদি এইখান থেকে যদি দুইটা দুইটা চলে যায় তাহলে ডাবল বন্ড এখানে আসবে, ডাবল বন্ড যদি এখানে আসে তাহলে দুইটা, বুঝেছো? তাহলে যেখানে ডাবল বন্ড তৈরি হবে ডাবল বন্ডের দুই পাশেরটা সিঙ্গেল বন্ড হয়ে দুই পাশে বিআরটা যুক্ত হবে।
এই অ্যালকিন, অ্যালকিন কি বুঝেছো? অ্যালকিনের প্রস্তুতি, অ্যালকিনের বিক্রিয়া মনে আছে? বলো, অ্যালকিনের প্রস্তুতি আর বিক্রিয়া সবাই ক্লিয়ার হইছো? অ্যালকিনের প্রস্তুতি আর বিক্রিয়া কি সবাই ক্লিয়ার? আমরা যদি এরকম করে বলি, অ্যালকিনের প্রস্তুতি ছিল কোথা থেকে? CH3CH2OH থেকে, এইটা থেকে, আর CH3CH2Cl থেকে, এই দুইটা থেকে ছিল অ্যালকিনের প্রস্তুতি। এবং তোমাদের একটা ক্ষেত্রে অ্যালকিন প্রডিউস করছো সালফিউরিক অ্যাসিডের মাধ্যমে পানি বের করে, আরেকটা ক্ষেত্রে আমরা বের করছি হচ্ছে KOH অ্যালকোহলীয় যোগ করে। এই দুইটা সিস্টেম আমাদের ছিল অ্যালকিনের প্রস্তুতিতে। তার মানে অ্যালকিন যখন প্রডিউস হয়ে গেল,